হিন্দুদের প্রধান উপাসনালয় হল মন্দির, যে মন্দির হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অতি পবিত্র। তবে এই পৃথিবীতে এমনও অনেক মন্দির রয়েছে যেগুলো নানা রকম রহস্য ও অলৌকিক ঘটনায় ঘেরা। সেরকমই একটি মন্দির হল পুরীর জগন্নাথ মন্দির। ভারতে অবস্থিত এই মন্দিরে অনুষ্ঠিত হয় বিশ্বের সবচেয়ে বড় রথযাত্রা, যেখানে নানা দেশ থেকে অনেক ভক্তের সমাগম হয়। তবে এই মন্দিরে এমনও অনেক রহস্য রয়েছে যেগুলোর সমাধান আজ পর্যন্ত বিজ্ঞান দিতে পারেনি। আজকের এই ভিডিওতে আমরা সেরকমই তিনটি রহস্য নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এইরকমই পৌরাণিক রহস্যময় ভিডিও দেখতে পাশের বেল আইকনটি অল করে নেবেন। নম্বর 1, এই মন্দিরের উপর দিয়ে কখনই কোনো প্রকার পাখি উড়ে যেতে পারে না, তথা কোনো প্রকার যান্ত্রিক যন্ত্র যেমন উড়োজাহাজ, হেলিকপ্টার, রকেট এইরকম কোনো প্রকার উড়ন্ত যন্ত্রই অতিক্রম করতে পারে না এই মন্দিরকে। তবে কিছুদিন পূর্বে এক মাংসাশী প্রাণী এর ধ্বজার উপরে দেখা গিয়েছিল, যা ভীষণ অশুভ সংকেত। নম্বর 2, এখানে প্রতিদিন 56 ভোগ রন্ধন করা হয়, তবে সেখানে মাটির হাঁড়ি পাতিল ব্যবহৃত হয়, কোনো প্রকার স্টিলের বা তামার পণ্য ব্যবহার করা হয় না। তবে সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো এখানে 7টি করে হাঁড়ি একের উপর এক করে রন্ধন করা হয়, তবে যে হাঁড়িটা সবচেয়ে উপরে থাকে সেটার আগে রান্না হয়ে যায় এবং যেটা সবচেয়ে নিচে থাকে সেটা সবার শেষে রান্না হয়। নম্বর 3, এখানে সবচেয়ে রহস্যময় কক্ষ হলো রত্নভাণ্ডার। রত্নভাণ্ডারের চাবি এখানে পুরোহিতদের কাছে থাকে, যা অতি সুরক্ষিত এবং রত্নভাণ্ডারকে সুরক্ষা দেয় বিভিন্ন প্রকার বিষাক্ত ও ভয়ঙ্কর সর্প। তাই এই কক্ষের দরজা কেউ কখনো খোলেনি। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন এরকমই তথ্যবহুল ভিডিও, এবং কমেন্টে অবশ্যই জয় জগন্নাথ দেব লিখবেন। ধন্যবাদ।